কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমারি সম্মান, তোমার ওসিলায় পেয়েছি কুরআন, তোমার ওসিলায় জমিন ও আসমান, তোমার ওসিলায় জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, নবী হে রহমাত শফি হে উম্মত, নবী হে রহমাত শফি হে উম্মতে। তোমারি জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো দো জাহান। তোমারি জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো দো জাহান। তোমার ব্যবহার ছিল জি মহান, কাফের বেদিন আনিত ঈমান, কাফের বেদিন আনিত ঈমান। নুরানি তোমার মায়া বিসুরতে, নবী হে রহমাত শফি হে উম্মত, নবী হে রহমাত শফি হে উম্মতে। কেমনে গাহি তোমার সানে না, কেমনে গাহি তোমার সানে না, নবী হে রহমাত শফি হে উম্মত, নবী হে রহমাত শফি হে উম্মতে। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় হাবিবাল্লাহ। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় হাবিবাল্লাহ। মেরাজ রাতে দেখালে তোমার আরো সোপাকে নুরি তাজাল্লা, আরো সোপাকে নুরি তাজাল্লা। দেখেছো তুমি খোদারি জান্নাতে, নবী হে রহিমাত শফি হে উম্মত, নবী হে রহিমাত শফি হে উম্মতে, কেমনে গাহি তোমার সানে না, কেমনে গাহি তোমার সানে না। নবী হে রহিমাত শফি হে উম্মত, নবী হে রহিমাত শফি হে উম্মতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দৌড়ে দৌড়ে এখন যাই না, এখন কাজ ফাজ করি বলে টাইম ভালো।
পরের প্রতিযোগী আনিসা খাতুন শ্রীরামপুর। পরের প্রতিযোগী আনিসা খাতুন শ্রীরামপুর। পরবর্তী প্রতিযোগী রুমানা ইয়াসমিন চাকুন্দি। এখন আপনাদের সামনে পবিত্র হামদে বারি তাআলা পাঠ করে শোনাচ্ছেন রুমানা ইয়াসমিন চাকুন্দি। রুমানা ইয়াসমিন চাকুন্দি।
আসসালামু আলাইকুম। হামদে বারি তাআলা। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে, শুধু তার রহমে যায় ভিজে যায় শুকনো মরুর ধুধু। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্তর
মারিয়াম
আল্লাহ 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 আল্লাহ।
ঝর্ণা ছুটে সাগর পানে তোমার নামে কলতানে, ঝর্ণা ছুটে সাগর পানে তোমার নামে কলতানে, কোকিল ডাকে রোজ বিহানে মিষ্টি কুহু কুহু। আল্লাহ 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 আল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে তোমার নামে দেয় রাঙিয়ে, সূর্য ওঠে আলো নিয়ে তোমার নামে দেয় রাঙিয়ে, দোয়েল ডাকে ফুল কাননে শান্ত মুহু। আল্লাহ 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 আল্লাহ। পুষ্প ফোটে রাশি রাশি তুমি দিলে তারার হাসি, পুষ্প ফোটে রাশি রাশি তুমি দিলে তারার হাসি, তোমার নামে পাই চেতনা সৃষ্টি বিপুল বহু। আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহু। আসসালামু আলাইকুম।
পরের প্রতিযোগিতা।